ভাই, বাংলাদেশ এ দলের খেলা ফলো করেন অবশ্যই, তাই না? এ দল ম্যাচ জিততেছে, প্লেয়ারগুলো সেঞ্চুরি করতেছে, সবাই অনেক খুশি, তাই না? বাট এটা কি আসলে খুশি? আমি তো ভাই খুশি হইতে পারতেছি না, কারণ আমি তো দেখতেছি এগুলা বাংলাদেশ cricket এর ধ্বংস, ধ্বংস ডাইকা নিয়ে আসতেছে। এই যে নুরুল হাসান সোহান হান্ড্রেড করলো, অঙ্কন হান্ড্রেড করলো, কাদের বিপক্ষে করছে জানেন ভাই? এই যে আমাদের সোহান অঙ্কন কিন্তু জাতীয় দলের প্লেয়ার ভাই, ন্যাশনাল টিমের প্লেয়ার। আর যাদের বিপক্ষে করছে তারা কিন্তু কখনো ন্যাশনাল টিমে খেলেও নাই, আন্ডার নাইনটিন খেলা মাত্র আসছে। এদের কাউরে কিন্তু নিউজিল্যান্ড জাতীয় দলে কখনো দেখা যায় নাই। আর আমাদের সোহান অঙ্কন কিন্তু জাতীয় দল থেকে বাদ পড়ে এখানে আসছে। তো কীরকম বোলারগুলো ফেস করছে আপনি তো বুঝতেই পারতেছেন। এই বোলারদের বিপক্ষে সেঞ্চুরি করে আর হচ্ছে ম্যাচে যায় ডাক মারে। না, সোহান লাস্ট কয়েক কয়েকটা ম্যাচ খুব ভালো খেলছে, বাট অঙ্কন অঙ্কনও ভালোই খেলে, বাট ভালো যে খেলে না ভাই এটা বলবো না, ভালোই খেলে, বাট এগুলো কি আসলে কোয়ালিটিফুল বলার মনে হয় না। আমার মনে হয় কি এখানে আসলে মানে নতুন কাউরে সুযোগ দেওয়া উচিত ছিল। আপনারা, আমার আসলে ক্ষোভটা কোথায় জানেন, আপনারা নতুন কাউরে সুযোগ কেন দেন নাই? এখানে কেন পুরান সবগুলা পুরান প্লেয়ারই থাকলো? পুরান প্লেয়ার থাকবে ঠিক আছে, জাতীয় দল থেকে বাদ পড়া প্লেয়ার থাকবে ঠিক আছে, বাট এখানে নতুন ডিপিএল এর কারোর সুযোগ দিতে পারতেন, যাদের মুখ আমরা চিনি না। আপনি বিপিএল এর কারোর সুযোগ দিতে পারতেন যারা ভালো খেলছে। তো এইগুলো আসলে প্রতিভা খুঁজে বের করতে হবে। ওই জাতীয় দল থেকে বাদ পড়লো তারই আমরা এই দলের নিয়মিত খেলাইলাম, বিষয়টা আসলে এভাবে হয় না। আপনি পাশের দেশ ইন্ডিয়াতে দেখেন না, ইন্ডিয়াতে দেখেন তারা কীভাবে প্রতিভা খুঁজে নিয়ে আসে। মানে একটা সময় বাংলাদেশের প্রতিভা খোঁজা হয়তো, এই যে আশরাফুল আসছে না ষোলো বছর বয়সে, আসলে সেরকম মন মানসিকতা থাকতে হবে। cricket এ ভাই ঢুকে গেছে রাজনীতি, cricket এ ঢুকে গেছে দলাদলি। হ্যাঁ, এই ভাইয়ের দল এই ভাইয়ের সাথে থাকলে জাতীয় দলে চান্স পাবো, এই ভাইয়ের সাথে থাকলে জাতীয় দলে চান্স পাবো, এরকম একটা টেন্ডেন্সি প্লেয়ারদের ভিতরে। আসলে তাহলে cricket টা আসলে আগাবে কীভাবে? আমি আসলে সামনে cricket এর ধ্বংসই দেখছি। আপনারা আসলে cricket এর কি দেখছেন ভাই একটু বলে দেন, ভালো না খারাপ? এই যে দশ নম্বরের র্যাঙ্কিংয়ে নেমে গেছে, খুব উন্নতি হয়েছে, আমি খুব খুশি হয়েছি। এই নিয়ে কিছু বলার নাই আমার আর, হতাশ। বাংলাদেশ cricket নিয়ে আর ভিডিও বানাবো না, আমার যেই পরিমাণ হতাশ করতেছে। তো ভাই আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের যত্ন নিন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এটা ছোট ভাই হিসেবে অনুরোধ। আল্লাহ হাফেজ।